তেমন একদিকে দিনে ওয়াজ মাহফিল করে খেদমত চালিয়েছে, তেমন একদিকে কিতাব লিখেও দিনের খেদমত চালিয়েছে। দাদা হুজুরের হুকুমে 2000-এর বেশি খালি কিতাব দাদা হুজুরের হুকুমে লেখা হয়েছে। জোরে বলবেন না? 200টা নয়, 2000-এর অধিক কিতাব দাদা হুজুর কেবলার হুকুমে লেখা হয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, গোটা পৃথিবীতে জানার কিতাব চলে, মিশরের জামিয়াল আজহারে চলে না সৈয়দ মুহাদ্দিস আমিমুল এহসান মুজাদ্দিদি, সৈয়দ মুহাদ্দিস আমিমুল এহসান মুজাদ্দিদি, ওনার কিতাব গোটা পৃথিবীতে চলে। মিশরের জামিয়াল আজহারে পর্যন্ত ওনার কিতাব চলে, মদিনা শরীফ ইউনিভার্সিটিতে ওনার কিতাব চলে। ওনার কিতাব লিখেছেন তরিকে ইলমে ফিকহ, তরিকে ইলমে ফিকহ। উনি কলকাতা নাখোদা মসজিদের খতিব ছিলেন। দাদা হুজুর একটা উস্তাদ কিন্তু কলকাতা নাখোদা মসজিদে ফিরেঙ্গি মহলে থাকতেন, হযরত নজর শাহ বেলায়েতি রহমাতুল্লাহ, আমার দাদা হুজুরের উস্তাদ উনি।
আল্লাহ পাকের ওলি। ও যুবকেরা, আমার আপনার পিতা দাবির রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের 21 22 ঈসালে সওয়াব 1889 বা 1891 থেকে 1922 সাল পর্যন্ত যেই দরবার থেকে পরিচালনা করলেন, যেই দলিল থেকে পরিচালনা করলেন, ওটাকে কাদেমি খানকা শরীফ বলা হয়। যে খানকা শরীফ আল্লাহর আল্লাহ হযরত হুজুর পীর কিবলা নাজমুস সাদা সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যেই দলিজে বসে থাকতেন,
সেই 1889 বা 1891 প্রথম দাদা হুজুর ঈসা সব হয়েছিল। 1889 বা 1891 থেকে 1922 পর্যন্ত ওই কাদেমি খানকা শরীফ থেকে জিকিরের তালিম জলসার কাজ পরিচালনা হতো। দাদা হুজুরের জীবনী বলে বলে দেখবেন 1922 সালে ওই টিনের আট চালা তৈরি হয়েছে, টিনের আট চালা। সুবহানাল্লাহ বললেন, আর জোরে বলা গেল না। ওই দলিশটা ন হুজুর কেবলা বসতে দাদা হুজুর ন হুজুর কেবলাকে দিলেন। নাজমুস সাহাদা সিদ্দিক রহমাতুল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সালটা হলো 1976 সাল। ও যুবকেরা, আল্লাহর ওলি হযরত হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি 1976 সালে ওই দলিলটা পুরাতন হয়ে গেল, নিচের দিকে চলকা চলকা উঠে যায়, নিচের অংশগুলো ছেড়ে যায়, দলিলটা পুরাতন হয়ে গেল, ভগ্ন অবস্থায় ফিরে এলো। ও যুবকেরা, আল্লাহর ওলি হযরত হুজুর পীর কিবলা।
রহমাতুল্লাহ আলাইহি ওই নিচুটা চটিয়ে তুলে নিয়ে সুন্দর করে করবেন বলে, সুন্দর করে মেরামত করবে বলে নিচুটা চটিয়ে তুলে দিতে লাগলেন। ও যুবক, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যেই জায়গাটা বসে থাকতেন, যেই জায়গাটা বসে থাকতেন, আল্লাহ পাকের হুকুমে ওই জায়গার মাটি থেকে বিভিন্ন ফুলের খুশবু বার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। মুরিদ মোতাকে দিনে না মুঠো মুঠো করে নিয়ে ওই জায়গার মাটিটাকে পকেটের মধ্যে উঠিয়ে নিচ্ছে। এই জায়গার মাটি থেকে বিভিন্ন ফুলের খুশবু বার হতে লেগেছে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এই জায়গাতে বসে থাকতেন। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যে জায়গায় বসে থাকতেন, আল্লাহ পাকের হুকুমে ওই জায়গার মাটি থেকে বিভিন্ন ফুলের খুশবু বার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দাদা হুজুর যেখানে বসতে ওই মাটিটাকে আমার আল্লাহ দয়াময় দয়া করে খুশবুদার করে দিলেন। জোরে বললেন না? বললেন আলহামদুলিল্লাহ। হুজুর নিচুটা চটিয়েছিলেন সুন্দর করবে বলে। এই অবস্থা দেখে তাড়াতাড়ি করে হুজুর আবার জায়গাটা ঘিরে দিয়েছিলেন। মুজাদ্দিদুজ্জামান বসা জায়গাটা, ওই জায়গার মাটি থেকে ফুলের খুশবু বেরোচ্ছে। সেই জায়গায় দাদা হুজুর বসতেন। উনি আমাদের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ। জোরে বললেন না? আর জোরে বলা গেল না? তেমন একদিকে দিনে ওয়াজ মাহফিল করে খেদমত চালিয়েছে, তেমন একদিকে কিতাব লিখেও দিনের খেদমত চালিয়েছে। দাদা হুজুরের হুকুমে 2000-এর বেশি খালি কিতাব দাদা হুজুরের হুকুমে লেখা হয়েছে। জোরে বলবেন না? 200টা নয়, 2000-এর অধিক কিতাব দাদা হুজুর কেবলার হুকুমে লেখা হয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। গোটা পৃথিবীতে জানার কিতাব চলে, মিশরের জামিয়াল আজহারে চলে। না সৈয়দ মুহাদ্দিস আমিমুল এহসান মুজাদ্দিদি, সৈয়দ মুহাদ্দিস আমিমুল এহসান মুজাদ্দিদি, ওনার কিতাব গোটা পৃথিবীতে চলে। মিশরের জামিয়াল আজহারে পর্যন্ত ওনার কিতাব চলে, মদিনা শরীফ ইউনিভার্সিটিতে ওনার কিতাব চলে। ওনার কিতাব লিখেছেন তরিকে ইলমে ফিকহ, তরিকে ইলমে ফিকহ। উনি কলকাতার নাখোদা মসজিদের খতিব ছিলেন।
দাদা হুজুর একটা উস্তাদ কিন্তু কলকাতার নাখোদা মসজিদে ফিরেঙ্গি মহলে থাকতেন, হযরত নজর শাহ বেলায়েতি রহমাতুল্লাহ, আমার দাদা হুজুরের উস্তাদ উনি। দাদা হুজুর ওনার কাছে মানতেক হিকমত শিখেছে। সুবহানাল্লাহ বললেন না। দাদা হুজুরের আর একটা উস্তাদ কলকাতা জামালিয়া মসজিদ হযরতে হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। দাদা হুজুর পীরের মাজারে গেছেন আপনার মানিকতলায়, এই মানিকতলা ঢুকে দাদা হুজুর পীরের মাজার, ওই ডান দিকটা একটা দেখবেন কবর আছে, ওটা হলো দাদা হুজুরের আর একটা উস্তাদ হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। ওনার কাছে দাদা হুজুর হাদিস আর তাফসীর শিখেছে, হাদিস তাফসীর ওনার কাছে পড়েছে। উনি ছিলেন হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ, যিনি শহীদে বালাকোট, বালাকোটের যুদ্ধে যিনি শহীদ হয়েছিলেন, সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ ওনার খাস খলিফা ছিলেন হযরত হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ, ওনার কাছে দাদা হুজুর পড়েছে। তরিকার নাসালে দেখলে, ইলমে মারিফাতের নাসালে দেখলে হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি উনি দাদা হুজুর কেবলা দাদু উস্তাদ তরিকার নাসালে। আর যদি ইলমে জাহিরি নাসালে দেখে উনি হলে পদ্মাদ উস্তাদ তরিকার নাসালে, আর জাহিরি ইলমে দেখলে দাদা হুজুরের উনি জাহিরি উস্তাদের দিকে দেখলে উনি হলেন দাদা হুজুরের দাদা উস্তাদ, কেন ওনার ছাত্রের কাছে দাদা হুজুর পড়েছে। সুবহানাল্লাহ বলবেন না। আর তরিকার নাসালে ওনার ছাত্র ছিলেন সফি নূর মোহাম্মদ নিজামপুরি, আর তানার কাছে বসেছেন ফতেহ আলী ওয়াইসি, আর তানার কাছে মুজাদ্দিদুজ্জামান। তরিকার নাসালে দেখলে মাঝখানে দুজন, তাসাউফের নাসালে মাঝখানে দুজন, আর ইলমে জাহিরিয়াতে দেখলে মাঝখানে একজন, উনি দাদা উস্তাদ। যেরকম আমরা আমাদের জনাব পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নওয়াল্লাহু আলা মারকাদাহু, উনি দাদা হুজুর কেবলাকে দেখেছেন, বায়াত হয়েছে। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? বায়াত হয়েছে দাদা হুজুরের কাছে। তাহলে উনি যদি দেখেন আপনি পাঁচ হুজুরও যেমন দাদা হুজুর কেবলার মুরিদ, সাইফুদ্দিন চাচা হুজুর রহমাতুল্লাহ উনিও মুরিদ, দুজনই দাদা হুজুরের মুরিদ। আমাদের তরিকার নাসালটা, আমাদের তরিকার ব্যাপারটা ইলমে মারিফাতের দিক দিয়ে মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি পাঁচ হুজুর, পাঁচ হুজুরের কাছে আমার আব্বা জান চাচা আমরা তানাদের হাতে বায়াত। আমাদের উনি পদ্মাদ পীর, আর সাইফুল জাদু হুজুর পিকলা মাঝে মাঝে উনি আমরা দরবারে গিয়ে বসতাম, আমার আরো ভাই বসতেন, উনি কোরআন শরীফের এক একটা আয়াত বলে আমাদের পরে শোনাতেন আর ব্যাখ্যা করতেন। জাহিরি এলেমের দিক দিয়ে দেখলে মুজাদ্দিদুজ্জামান হুজুর আমাদের দাদু উস্তাদ হয়ে যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দাদা হুজুর রহমাতুল্লাহ আমাদের দাদা উস্তাদ, মানে উস্তাদের উস্তাদ। আর তরিকার নাসালে দেখলে উনি আমাদের পদ্দাদা উস্তাদ। হযরতে হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ দাদা হুজুর কেবলা ওনার কাছে পড়তেন হাদিস আর তাফসীর, হাদিস আর তাফসীর পড়তেন। কলকাতা নাখোদা মসজিদে উনি খতিব ছিলেন সৈয়দ আমিমুল হেসান মুজাদ্দিদি। বাংলাদেশে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, ওই মসজিদের খতিব ছিলেন। উনি একটা কিতাব লিখেছেন রাসমুল মুফতি, রাসমুল মুফতি, যে কিতাবটা ফতোয়ার কিতাব, বিশ্ববিখ্যাত একটা ফতোয়ার কিতাব। ওনার একটা কিতাব আছে তারিখে ইলমে ফিকহ, ওই কিতাবে উনি লিখেছেন মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির উপরে উনি ওই কিতাবে কিছু কথা লিখেছেন যে ফুরফুরা শরীফে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় জানার হুকুমে ফিকহ এবং ফতোয়ার উপরে অনেক কিতাব রচনা করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দাদা হুজুর নিজে কিতাব লিখেছেন আলাদিল্লাতুল মুহাম্মদ। দাদা হুজুর নিজে আরবিতে বই লিখেছেন আল আদিল্লাতুল মুহাম্মদ। দাদা হুজুর কিতাবে তালিমুল ইসলাম তসহ মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি আরো অনেক কিতাব লিখেছেন, যে মুজাদ্দিদুজ্জামানের হুকুমে অনুমতিতে 2000-এর বেশি খালি কিতাব লেখা হয়েছে। তিনি আমাদের পীর, তিনি আমাদের মুর্শিদ জামাত আল মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক। জোরে বলে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে বেয়াদব কিছু এসে গেছে, ফুরফুরা হুজুরের জ্ঞান কম রে, আস্তাগফিরুল্লাহ বলতে পারলেন না। কলকাতা 1926 সালে একটা হয়েছিল, সভা হয়েছিল হলিডে পার্কে। কলকাতা হলিডে পার্কে 1926 সালে 4 দিন ব্যাপী, ফাল্গুন মাসের 27 তারিখ থেকে ফাল্গুন মাসের 30 তারিখ, এই 4 দিন ব্যাপী কলকাতায় সভা হয়েছিল। জামিয়তে উলামায়ে হিন্দ, জামিয়তে উলামায়ে হিন্দ সপ্তম বার্ষিক অধিবেশন। মুজাদ্দিদুজ্জামান জামিয়ত উলামায়ে হিন্দের সাথে ছিলেন। যখন তারা রাজনৈতিক বিষয় এক জায়গায় জড়ো হয়ে গেল, মুজাদ্দিদুজ্জামান তখন ফিরে এলেন। আল্লামা রুহুল আমিন সাহেব তখন ফিরে এলেন, রাজনৈতিক বিষয়। মুজাদ্দিদুজ্জামান বললেন না, দুটোকে একসাথে করলে হবে না, দুটো দুটো পার্ট আলাদা। দাদা হুজুর ফিরে এলেন। এখন কথা হলো এই সমস্ত রাজনীতি বিষয়, সমাজ যেমন গরম গরম ব্যাপার একটা, যার যা মন আছে করবে। আমি এখানে রাজনীতি ওয়াজ করতে আসি, এটা রাজনীতির জায়গা না। কথা ঠিক না ভুল বলছি? জায়গা যেই জায়গা যেমন সেই ইজ্জত দিবার চেষ্টা করতে হবে। যদি এখনো শুরু হয়ে যায়, মসজিদও শুরু হয়ে যায়, তাহলে আর ভালো থাকলো কোথায়? কথা ঠিক বলছে না ভুল বলছে? এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে এগুলোকে খবরদার আপনার অশান্তি নিজেদের মধ্যে দলাদলি এগুলো করবেন না। আল্লাহ পাক মুসলিম উম্মার মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়ে দেন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নোংরা বিষয়গুলোকে নিয়ে দিনের দিন দিনের দিন যত দিন যাচ্ছে নোংরার দিকে চলে যাচ্ছে। কথা বললেন, কঠিন পরিস্থিতি সমাজ শুরু হয়ে গেছে। আল্লাহ পাক এই ফিতনা থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
মুজাদ্দিদুজ জামান পরবর্তী সময় জামিয়াতুল উলামায়ে হিন্দ থেকে বাইরে হয়ে এসেছিলেন। 1926-এ 4 দিন ব্যাপী কলকাতা সভা হয়েছিল, যেই সভায় গোটা ভারতের বড় বড় উলামাদের সেই সভায় উপস্থিত সভাপতিত্ব করেছিলেন মাওলানা সৈয়দ সুলাইমান নদভী, মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব উলামায়ে দেওবন্দের একজন বড় আলেম, উনি কিতাব লিখেছেন কেফায়াতুল মুফতি, কেফায়াতুল মুফতি বই লিখেছেন, কিতাব যেটা গোটা ভারতবর্ষের বাইরে চলে, কেফায়াতুল মুফতি। মাওলানা হাফিজ আহমদ সাইদ, মাওলানা মুফতি আজিজুর রহমান, মাওলানা সাব্বির আহমদ উসমানী, গোটা পৃথিবীর বর্তমান বড় একজন আলেম আর মুফতি আল্লামা মুফতি তাকি উসমানী সাহেব, গোটা পৃথিবীর বর্তমান হায়াতে আছে আল্লামা তাকি উসমানী সাহেব। ওনার আব্বাজান ছিলেন আল্লামা শফি সাহেব, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন, তাফসিরে মারিফুল কোরআন যিনি লিখেছেন ওই কিতাব। আগে হজে গেলে যে কিতাবটা হাজির করে এমনি হাদিয়া করা হতো। ওনার আব্বাজান ছিলেন আমাদের জনাব সাব্বির আহমদ উসমানী, সাব্বির আহমদ উসমানী, উনি মুসলিম শরীফের একটা সর্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ করেছেন ফতহুল মুলহিম। এই কিতাব লিখেছেন 12 খণ্ডে, 6 খণ্ড উনি লিখেছেন, 6 খণ্ড শেষ করেছেন আমাদের মুফতি তাকি উসমানী সাহেব। দাদু আর পোতা মিলে 12 খণ্ডের বই লিখেছেন মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ। আল্লাহ পাক কোনদিন কবুল করলে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ পাক যদি কোনদিন তৌফিক দেন। নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আব্বাজান হুজুর পীর কিবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কিবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। মাশাআল্লাহ, হুজুর কিবলা আছে, আলোচনা করবে। আল্লাহ পাক কোনদিন তৌফিক আবার দেখা হবে। আল্লাহ পাক আমাদের শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দা, বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা।
আমাদের সকল পীর সাহেব হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
নারায়ে তাকবীর।
সামনে অনেক জায়গা ফাঁকা আছে, আগে আসে, সামনে আসে, সামনের দিকে আসে, কথা বলে শুনতে হয়, একটু আগে আসে, যুবক ভাইয়ের আগে আসে, সামনের দিকে আসে, ছেলেরা আগে আসে, যুবকেরা নামাজি হয়, সব আগে আসে, সব আগে আসে। নারে তাকবীর, নারে তাকবীর। দক্ষিণ বামুনিয়া পাগলাপাড়া বাৎসরিক সালে সওয়াব, দক্ষিণ বামুনিয়া পাগলাপাড়া বাৎসরিক সালে সওয়াব।
নারায়ে তাকবীর। যারা আশেপাশে আছেন সব মাহফিলে চলে আসে, সব মাহফিলে চলে আসে। ছেলেরা ভাইয়ের আগিয়ে আসে, সামনে জায়গাগুলো পূরণ করে, পিছন দিকে আগিয়ে আসে, সামনের দিকে আসে, জায়গা অনেক জায়গা সামনে আছে, চলে আসে। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন চলে আসে, ভিতরে চলে আসে।
এত বড় প্যান্ডেল মাশাআল্লাহ, এত লোকজন হয়েছে, প্রতি বছর
বছর আল্লাহ পাক কায়েম করিয়েছে। সবাই আগিয়ে আগিয়ে আসে। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান,
বন্ধ বন্ধ সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আব্বাজান হুজুর পীর কিবলা, আব্বা।